এটা নতুন জোড়া। এখান থেকে ময়ূরপঙ্খী পায়রাগুলোকে ওইদিকে নিয়ে গেছি। এখানে কিছু মাটি সরা দিয়ে দিয়েছি, এরা এখানে ডিম দিতে পারবে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। খাবারের পাত্রটা এখন বাইরে নিয়ে আসবো। সবগুলো পায়রা চলে এসেছে। আর এখানে গাইজ ওইদিকে যে দুটো বাচ্চা ছিল সে বাচ্চাগুলো বেরিয়েছি, ওই বাচ্চাটা আর ওই বাচ্চাটা ওই উঠছে যেটা, দুটো বাচ্চা বেরিয়ে গেছে। আর ওই গাইজ ওই পায়রাটা খেতে পাচ্ছে। পিছনে যে কালো মাথায় সাদা, এই বাচ্চাটা খেতে পাচ্ছে, আজকে আমি দেখলাম। আর ওই বাচ্চাটা খেতে পাচ্ছে কিনা সেটা জানি না। এদিকে আমরা দুটো খোপ করে দিয়েছি, এখানে কিছু পায়রা থাকতে পারবে, যেগুলো ছোট বাচ্চা আছে সেগুলো থাকতে পারবে। আর এই জায়গাতে বড় পায়রাগুলো এখানে ছোট বাচ্চাগুলোকে থাকতে দেয় না। আর এখন বৃষ্টির সময়, সেজন্য এখানে তাদের জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছি। আর উপরে কিছু বাক্স আছে, সেই বাক্সগুলো নিয়ে আসবো। আর এটাও একটা জোড়া, এটা নতুন জোড়া বাচ্চা। এবার এর ব্লাড লাইনটা ভালো, এখনও ধরতে পারিনি এই জোড়াটা, ধরে আমি একদিন দেখাবো। আর এখানে পায়রাগুলো খাবার খাচ্ছে, আর দেখবো এখন বাচ্চাগুলো কী অবস্থা আছে, খাবার খাওয়াচ্ছে কি না। এদিকে চিলার বাচ্চাগুলো এখনই ঠিকঠাক আছে দেখে মনে হচ্ছে। আর গাইজ এদিকে এই পায়রার ডিম ফুটেছে, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে ডিম দিয়েছে, নতুন একটা চিলার জোড়া ডিম দিয়েছে। আর এখানে গিরিবাজের বাচ্চাটা হ্যান্ড ফিডিং করানোর জন্য নিয়ে গেছিলাম, সে যখনই খাবার খাওয়াচ্ছি সে খাবারগুলো হজম করতে পারছে না, সেজন্য এখানে নিয়ে আসলাম। এখন যেটা করছি আমি, বড় বাচ্চাটাকে আগে সরিয়ে দিচ্ছি, ছোট বাচ্চাটাকে খাওয়ানো হয়ে যাচ্ছে, তারপরে বড় বাচ্চাটাকে দিয়ে দিচ্ছি। বড় বাচ্চাটাকে সরিয়ে দেবো, ছোটোটাকে খাওয়ানো হয়ে গেলে তারপর বড়টাকে দিয়ে দেবো, তাহলে এ পরিমাণ মতো খাবারটা পাবে।
এটা, এটাকে কিছুক্ষণের জন্য একটু ভেতরে নিয়ে যাব। আর এখান থেকে দেখিয়েছিলাম দুটো পায়রা বাচ্চা বেরিয়ে গেছে। আর এখানে চিলার আরেকটা জোড়ার বাচ্চা আছে। আর এদিকে দুটো ডিম আছে। সুন্দরী বাচ্চাগুলো অনেকটা ভালো কালারফুল হচ্ছে, অনেক সুন্দর কালার আসছে। এই বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, সুন্দরীর বাচ্চা। ছোট বাচ্চাটাও সেম কালার হচ্ছে। আর এদিকে ময়ূরীর বাচ্চাগুলো ঠিকঠাক আছে, দুটো বাচ্চা একই সাইজেরই, দুটো বাচ্চা একই সাইজের আছে। আর এদিকের এইটুকুই আপডেট ছিল আজকে। খাবার খেয়ে নিয়েছে। আর এখানে জল দিয়ে দেবো, জলটা দেওয়া হয়নি। আর এদিকে গিরিবাজের বড় বাচ্চাটাকে সরিয়ে দিচ্ছি। আর এখানে গিরিবাজটা খাবার খাওয়াতে আসছিল, ওকে সরিয়ে দেবো, কিছুক্ষণ পর রেখে দেবো। এখানে রেখে দিয়েছি ওকে, কিছুক্ষণ পর ওইটাকে আবার নিয়ে যাব, ওই ছোটোটাকে খাওয়ানো হয়ে গেলে। এখান থেকে ময়ূরপঙ্খী পায়রাগুলোকে ওইদিকে নিয়ে গেছি। ময়ূরপঙ্খী পায়রাগুলো এ জায়গায় নিয়ে এসেছি। এ জায়গার সবগুলো জিনিস সব সরিয়ে দিয়েছি। এখানে কিছু মাটি সরা দিয়ে দিয়েছি, এরা এখানে ডিম দিতে পারবে। তিনটে পায়রাই এখানে আছে। আর এদের খাবার শেষ হয়ে গেছে, খাবারটা দিয়ে দেবো আর জলটা চেঞ্জ করে দেবো। এদের জল খাবার দেওয়া হয়ে গেছে। এই পায়রাটা খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে, কিছুক্ষণ পর নিয়ে যাব। এদিকে গিরিবাজের বাচ্চাটা এইখানে ঢুকে আছে, এই বাচ্চাটাকে এখন নিয়ে যাব, খোপে দিয়ে দেবো। এই বাচ্চাটাকে খাবার খাওয়াবে।
ছোটটাকে খাবার খাইয়েছে। এই যে গাইস, ছোট বাচ্চাটাকে অনেকটাই খাবার খাইয়েছে। আর এদিকে বড় বাচ্চাটাকে দিয়ে দিয়েছি। সুন্দরী পায়রার বাচ্চা দুটো বেরিয়ে গেছে বাইরে খোপ থেকে খাবার খাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।